এক গ্রামে খুব গরিব পরিবার ছিল। গ্রামটির নাম ছিল কদমপুর। সেখানে রফিক ও তার মা বাস করত। তাদের দিনগুলো খুব কষ্টে কাটছিল। রফিক ছিল কাঠুরে, তাই সে কাঠ কাটতে প্রতিদিন যেত জঙ্গলে। জঙ্গলের পথ দিয়ে হাঁটতে হাঁটতে সে জঙ্গলে পৌঁছে গেল এবং অনেকক্ষণ গাছ কাটার পর সব লাকড়িগুলো এক জায়গায় করলো। অনেক সময় হয়ে গেছে বলে সে লাকড়িগুলো মাথায় নিয়ে বাড়ির দিকে চলল। রফিকবাবু লাকড়িগুলো নিয়ে বাড়ি চলে আসলো। এসে দেখে বাড়িতে কেউ নেই। অনেকক্ষণ ডাকাডাকির পর সে তার মাকে বাড়ির থেকে বেরোতে বলল এবং তার মা বাড়ির থেকে বেরিয়ে দেখলো সে লাকড়িগুলো নিয়ে আবার বাজারের দিকে চলে যাচ্ছে। সে হাঁটতে হাঁটতে বাজারের দিকে যেতে লাগলো এবং একটা সময় সে বাজারের ভেতরে চলে এলো। সে একটি ফাঁকা জায়গা দেখে লাকড়িগুলো নামালো এবং একটি লোক এসে সেই লাকড়িগুলো কিনে নিল। রফিকবাবু ব্যাগ ভর্তি বাজার করে সে বাড়ির দিকে চলতে লাগলো। সে বাজারগুলো নিয়ে বাড়িতে চলে এলো এবং ভিতরে বাজারগুলো দিতে গেল। প্রতিদিনের মতো রফিক সে কাঠ কাটতে আবার জঙ্গলের দিকে যেতে লাগলো। হাঁটতে হাঁটতে সে জঙ্গলে পৌঁছালো এবং দেখলো একটি গুহা, আর যেখানে রয়েছে কলসি ভর্তি সোনার টাকা। সে চারদিকে দেখলো কেউ নেই, তাই সে সোনার টাকাগুলো বাড়িতে আনলো এবং একদিনে সে ধনী হয়ে গেল।